নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার তোমাদের সামনে একটা ব্লগে নিয়ে চলে এসেছি। আজকে তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু বাড়ির থেকে ব্লগ করছি না, করছি চলে এসেছি বাইরে আর তোমাদের সাথে একটু গল্প করতে শুরু করলাম। আজকে এসেছি দেখো ব্রায়ান্ট পার্ক, তোমাদের পেছনের ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমরা আছি ব্রায়ান্ট পার্কে new york এ। একটা সন্ধেবেলা, মানে সন্ধে সবে হলো, আকাশটা দেখো এখনো আলো আলো আছে, মানে এখনো পুরোপুরি অন্ধকারটা হয়নি, কিন্তু রাত কিন্তু 8টা 8:30 বেজে। তোমাদের এর আগের ব্লগেও আমি বলেছি যে এখন তো অনেকটাই দিন বড়, মানে এখন প্রায় 8:30 বেজে যায় পুরো অন্ধকার হতে হতে। মনে হচ্ছে দেখো পুরো আকাশটা একদম, মানে এখনো একটু একটু আলো দেখা যাচ্ছে। এটা হলো ব্রায়ান্ট পার্কের মাঠ, ওই যে আমার মেয়েকেও দেখা যাচ্ছে, ওই যে একটু হাই করে দাও।
হাই।
এখানে চলে এসেছি। আসলে এই জায়গাটা সবসময় বসার সুযোগ হয় না, কারণ এই মাঠটা না সবসময় কিছু না কিছু একটা মেলা বা কোনো প্রোগ্রামস হতেই থাকে। আর তোমাদের এর আগেও আমি মনে হয় দেখিয়েছি ক্রিসমাসে, ওই এখানে তোমার ক্রিসমাস ট্রি ছিল, তোমাদের ব্লগে আমি শেয়ার করেছিলাম। ঠিক 25th আগে 24th নাইটে এসেছিলাম আমরা। ভীষণই ভিড় হয়, আর বড় একটা ক্রিসমাস ট্রি এখানে ডেকোরেট করে রাখে। আর এই যে মাঠটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তো গ্রিন সবুজ মাঠে কিন্তু আমরা চেয়ার নিয়ে বসে আছি। এইখানেই পুরো আইস স্কেটিং তৈরি করে দেয় ওরা, যেখানে সবাই স্কেটিং করে। মানে সেই জায়গাটার এই জায়গাটার মধ্যে দেখো তুমি কি ডিফারেন্স। এখন হলো ঘাস, যেখানে দেখো অনেকে নিচেও বসে আছে, আবার সেইখানে ওই মাসটাতে হয় কি আইস স্কেটিং, তখন তো ঠান্ডার সময়। তা আজকে এসে ঢুকে দেখলাম এখানে আজকে মাঠে অনেকে বসে আছে, দেখলাম এই সুযোগ তো ছাড়া যায় না, সুন্দর একটু মাঠে বসে তোমাদের সাথে গল্প শুরু করি। এ দেখো আজকে আমার মেয়ে একটু তোমাদের সাথে বলছে কথা বলবে, ফার্স্ট টাইম, লজ্জা পায় মাঝে মাঝে, আর মাঝে মাঝে বলতেও চায়। তো চলো দেখো আজকে আমার মেয়ে একটু তোমাদের সাথে কি গল্প করে।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে আমরা ঘুরতে এসেছি ব্রায়ান্ট পার্কে।
এসে
আমার খুব পছন্দের পার্ক একটা। তারপর তাহলে যখন আমি দৌড়াচ্ছিলাম, খেলছিলাম, তখন ভাবলাম যখন এসছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কমেন্ট বক্সে জানিও কিন্তু কেমন লাগলো। তো চলো আমি একটু খেলে নি, ততক্ষণ আমার মামামের সাথে কথা বলে নিই।
একটু হেসে দে সবার সাথে, সকল আঙ্কেল আন্টি দিদি দাদা সবাইকে একটু হাই বল, সবাই জানিও কমেন্ট করে আমার কথা কিরম লাগলো।
হাই, সবাইকে একটু জানিও আমার কথা কেমন লাগলো।
তো চলো একটু মামামের সাথে কথা বলে নিই।
দেখলে তোমাদের সাথে একটু কথা বললো, একটু টেনশনে ছিল, একটু মানে হাসতেও পারছিল না, ফার্স্ট টাইম তো। ভাবলাম বল দেখ সবার সাথে একটু গল্প কর। এখন আবার একটু দৌড়াদৌড়ি করছে, আসলে এরম তো পাওয়া যায় না। দেখো আবার দেখাচ্ছি তোমাদের, এত সুন্দর মাঠে এসে বসার সুযোগ, যখনই আসি কিছু না কিছু এখানে চলতেই থাকে। তাই আজকে এই সুন্দর পরিবেশটা পেয়ে ভীষণই ভালো লাগছে। দেখো ভিউটা এত সুন্দর লাগছে ভিউটা, ওই দেখছো তো মেয়ে দৌড়াচ্ছে। তো তোমাদের চারিদিকের ভিউটা একটু দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে, পুরো একদম সুন্দর চারিদিকটা। new york এ এটাই রাত্রিবেলার একটা আলাদা বিউটি, দিনের বেলা একটা। এই যে পুরো আকাশটা দেখা, আকাশটা সবার আগে দেখাই, এই যে দেখালাম এর আগেও, এখনো পুরো সাদা মেঘ, প্লাস হলো এই চারিদিকের ভিউ, তার সাথে সবুজ গাছ। এখন যেহেতু মানে স্প্রিং সিজন চলছে, সামার আসতে চলছে, মানে এখন পুরো গাছগুলো দেখছো তো সবুজে ভরে গেছে, তার সাথেই চারিদিকের ভিউ। ওই যে এম্পায়ার স্টেট বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই যে লাল রং, এদিকে দেখা যাচ্ছে সব বিল্ডিংস গুলো, এত সুন্দর লাগছে না ভিউটা। তাই জন্য তোমাদের সাথে ভিউটা না শেয়ার করে পারলাম না। তোমাদের কিরম লাগলো জানিও কিন্তু। চলো তাহলে কিছুক্ষণ বসে একটু নিজেরা সময় কাটাই এই সুন্দর সবুজ মাঠের ওপর। প্লাস কি বলতো, আজকে ওয়েদারটা ভীষণই ভালো, মানে একটা ঠান্ডা মিষ্টি হাওয়া, কিন্তু যে ঠান্ডা হাওয়াটা কি বলতো গায়ে লাগছে না, মানে সুন্দর লাগছে। সুতরাং সব মিলিয়ে একটা দারুণ পরিবেশ। তাহলে একটু বসে একটু গল্পগুজব করে নিই, আবার তোমাদের সাথে কিছুক্ষণ পর ফিরে আসছি গল্প করতে। চলো। এই ব্রায়ান্ট পার্ক থেকে দেখো বেরিয়ে গেছি, বেরিয়ে যে রাস্তা দিয়ে 42nd street, এখান দিয়ে আবার হাঁটতে শুরু করলাম। আজকে মোটামুটি এই জায়গাটা ঘুরবো এই প্ল্যান নিয়েই এসছি। এখানে তো মোটামুটি new york এলে আসা হয়, তবু আজকে এইটুকু জায়গায় ঘুরবো সেই জন্যই আসা, কারণ এই রাস্তাটার মধ্যে অনেক কিছু দেখার মতো জিনিস আছে। ফার্স্ট হলো এই বড় বড় বিল্ডিং, আর যেখানে এত মানে ঝলমলে আলো, যেটা রাত্রিবেলা ভীষণই সুন্দর লাগে, তাই একটু রাত করেই আসা। এ দেখো পুরো চারিদিকে। আর এইটা একটা সাবওয়ে মেট্রো স্টেশন, এখানে তো একটু বাদে বাদে সাবওয়ে মেট্রো স্টেশন আছেই। প্লাস এই যে রাস্তাটা এতটা জমজমাট আর এতটা আলো ঝলমলে, এগুলো দেখতেই আরও বেশি মনটা ভালো লাগে। এই রাস্তা দিয়ে হাঁটছি আর একটু ভিডিও করছি, আর তোমাদেরও সেই ভিডিওগুলো দেখাচ্ছি। মাঝে মাঝে একটু একটু করে বসার জায়গাও এখানে করা আছে, যাতে লোকে বসছে, এখানে বসে দুটো কেউ নিজেদের মধ্যে গল্প করছে, কেউ বা ভিডিও করছে, সেটাও একটা নিজেদের মধ্যে রিফ্রেশমেন্ট বলতে পারো।
এই শহরটাই এরকম, এখানে বসে মানুষ যে মানে সারাক্ষণ ধরো কাজে ব্যস্ত থাকে, মানে দিনের বেলার এই শহরের রূপটা একরকম, কারণ দিনের বেলা হলো বড় বড় অফিস, সব কাজে ব্যস্ত, আর রাত্রিবেলার রূপটা আরেক রকম। রাত্রিবেলা চারিদিকে এনজয়মেন্ট চলছে। ওই দেখো বড় করে হ্যারি পটারের যে পোস্টারটা আছে, ওটা মনে হয় সিনেমা হল কিনা বুঝতে পারছি না, মনে হয় একটা সিনেমা হল, ওই হ্যারি পটারের ছবি লাগানো। ওদিকে ওই যে মাদাম তুষো লেখা দেখতে পাচ্ছ, ওই যে মাদাম তুষো লেখা। এখানে আমরা এর আগে এসেছি, যেখানে মানে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত বহু মানুষের মোমের মূর্তি তৈরি করা আছে এবং সেগুলো এতটাই মানে ওর মধ্যে অরিজিনালিটি আছে, মানে তোমরা হুট করে দেখলে। আচ্ছা, তার আগে এই যে বাসটাও একটু তোমাদের মাঝখানে একটু দেখিয়ে দিলাম, চোখে পড়লো রাস্তায়, বেশ সুন্দর একটা বড় ভলভো বাস, তাই তোমাদের দেখালাম। এই বাসগুলো দেখতে মানে এর আগে দেখেছি হয়তো, মানে এতটা সুন্দর বাস আগে চোখে পড়েনি, তাই দেখালাম তোমাদের। তো চলো আমরা একটু মাদাম তুসোর দিকে যাচ্ছি, কিন্তু মাদাম তুসোতে এর আগে আমাদের ঘোরা হয়ে গেছে। আজকে সামনে দিয়ে একটু যাচ্ছি। আর এই যে ছবিটা দেখো, এ পুরো স্প্রে পেন্টিং যেটা বলে আমাদের, পুরো স্প্রে করে করে এত সুন্দর সুন্দর পেন্টিং বানাচ্ছে। এ একটা মানে এত সুন্দর মানে একটা গুণী শিল্পী। দেখো তুমি এই প্রত্যেক কটা ছবি কিন্তু এর হাতের ওই স্প্রে দিয়ে করছে, সেগুলো ধরো সে মানে বিক্রির জন্য রেখেছে। বিক্রির চেয়ে বড় কথা হলো এই যে গুণটা, এত সুন্দর হাতের অসাধারণ গুণ তার, সত্যিই তো অসাধারণ। সব কিছু তো পয়সা দিয়ে বা এগুলো কিনে হয় না। চলো আবার আস্তে আস্তে এগোই। আসলে এই রাস্তাগুলোতে এলে এইসব মানে গুণের মানুষ সবই চোখে পড়ে। ঢুকে গেছি মাদাম তুসোর ফ্রন্টে, এই যে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে। আমার মেয়ে তো ঢুকে ফার্স্টে বিশ্বাসই করতে চায়নি যে এটা একটা মূর্তি, কিন্তু সত্যি এটা একটা মূর্তি, এটা কোনো মানুষ না। তার সাথেও দাঁড়িয়ে পড়লাম, আমি একটু ছবি তুললাম। এই যে এও দাঁড়িয়ে রয়েছে একটা পিয়ানোর সামনে, একটা বড় পিয়ানোর সামনে। এটাও কি তোমার কি বুঝতে পারছো কিছু? এটা সত্যিই বিশ্বাস করার মতো নয়। এখানে মূর্তিগুলো এতটাই নিখুঁত তৈরি যে বোঝা যায় না। এটা হলো একদম ঢুকেই যে এন্ট্রান্সটা, যেখান দিয়ে তোমার টিকিট কাটার জায়গা, সেটাই। এর আগে আমাদের এই জায়গাটা পুরোটাই ঘোরা হয়ে গেছে। এই যে ওপরের ফ্লোর, এখান দিয়ে উঠে যেতে হয়, ওপরের ফ্লোরগুলো আছে যেখানে বিখ্যাত বিখ্যাত মানুষের মূর্তি রয়েছে। এর টিকিট পার হেড তুমি বলতে পারো ইন্ডিয়ান মানিতে ৩,৫০০ টাকা প্রায়। সুতরাং বুঝতেই পারছো কতটা কস্টলি, কিন্তু একবার তো এগুলো দেখতেই হয়, তাই আমাদের দেখা আছে। তাই আপাতত নিচটাই ঘুরে তোমাদের সাথে একটু শেয়ার করছি শুধু এন্ট্রান্সের এই জায়গাটুকু। এই দেখো টিকিট কাউন্টার একজনকে বসিয়ে রেখেছে, কিন্তু এটা কিন্তু রিয়েল মানুষ নয়, এটাও আমাদের একটা মূর্তি।
এই যে আরেকজন মূর্তি, আসলে ঢুকে মোটামুটি ওই সময়টা সবাই এই জায়গায় এই মূর্তিগুলোর সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ছবি তুলছে। আর এন্ট্রান্সে এরকম ঢুকে ছবি তোলার জন্য কোনো মানে কেউ না করার কিছু ব্যাপার নেই, তুমি ঢুকে ছবি টবি তুলতেই পারো। কোনো মানে ওখানে সিকিউরিটি গার্ড রয়েছে, কোনো এখানে কিছু মানে সেটা কোনো ব্যাপার না। এই যে এখানে একজন ম্যাডাম দাঁড়িয়ে আছেন, কিন্তু একে আমি চিনি না, কিন্তু অবশ্যই কোনো বিখ্যাত কেউ হবে। চলো বেরিয়ে পড়লাম মাদাম তুসো থেকে। বেরিয়ে চারিদিকটার ভিউ তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এবার এখান থেকে বেরিয়ে আস্তে আস্তে যাব হলো সেই বিখ্যাত জায়গা টাইম স্কোয়ারের দিকে। চলো এবার একটু হাঁটতে থাকি রাস্তা দিয়ে, আর এই জমজমাট ইয়েটা তোমরাও এনজয় করো আমার সাথে। এই দেখো রাস্তার পাশে এখানে এত পেন্টিংয়ের ইয়ে বসে, মানে এরা সবাই এক একজন আর্টিস্টই, যারা নিজেদের আর্ট মানে নিজেদের মধ্যে যে গুণটা এখানে সব ড্রয়িং মানে আর্ট সারাদিন ধরে এরকম ড্রয়িং করছে, তুমি এগুলো এখানে কিনতে পারোই। মানে খুবই পরিশ্রমের একটা কাজ সারাদিন ধরে। অবশ্যই এগুলো তাদের কাছে পরিশ্রম না, তাদের কাছে এগুলো আনন্দেরই বিষয়। বেশ সুন্দর দেখার মতো এগুলো। দেখতেই পাচ্ছ রাস্তায় আজকে এত ভিড়, এত ভিড়, আর এর মধ্যে দিয়ে হাঁটতেও বেশ ভালোই লাগছে। তাই জন্য ভিডিওটা জানি না কতটা ভালো করতে পেরেছি, আসলে ভিড়ের মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে তো। এই যে একটু রিক্সাও আছে দেখেছো, রিক্সা এই শহরটাতে এলে তো আমাদের সেই পুরো মানে আমাদের দেশের কথাই রিক্সাগুলো দেখলেই মনে পড়ে। রাস্তার মোড়ে মোড়ে রিক্সা দাঁড়িয়েই আছে। চলো এবার রাস্তাটাকে ক্রস করব। রাস্তাটা ক্রস করলাম, একদম চলে এলাম আমাদের টাইম স্কোয়ারে। এই হলো সেই টাইম স্কোয়ার, আর যেখানে লোকের ভিড় একদম মানে ভিড় প্লাস লোকে সবাই ছবি তুলছে, নিজেদের মধ্যে গল্প করছে। এই দেখছো একটা সুন্দর হটডগ এখানে সাজানো আছে, এটা কি পারপাসে জানি না, কিন্তু দেখলাম টাইম স্কোয়ারে এটা আজকে সাজানো আছে। এটা সবসময় থাকে না, আজকে এটা ডেকোরেট করা আছে, নিশ্চয়ই কোনো রিজন আছে তার পিছনে। তাহলে চলো আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাব। দেখো সিঁড়ি দিয়ে এবার আস্তে আস্তে ওপরে উঠছি। এটা আসলে একটা টপ ভিউয়ের মতো বলতে পারো। টাইম স্কোয়ার এখানে উঠেই মানে একদম পুরো ওপর থেকে ভিউটা সুন্দর দেখা যায়, ওই জন্য এখানে সবাই উঠে একটু ওপরের ভিউটা নেওয়ার চেষ্টা করে। এই জায়গাটা মানে বেশ লোকে বসছেও, প্লাস ওপরের ভিউটা ভালো করে সবাই ছবি টবি সেলফি তুলছে, ছবি টবি তুলে নিচ্ছে। চলো সিঁড়ি দিয়ে উঠেই তোমাদের সাথে ভিউটা শেয়ার করছি।
দেখছো তো অনেক লোক বেশ বসে আছে। আমরাও ধীরে ধীরে একটা একটা করে স্টেপ উঠে যাচ্ছি ফাঁক ফাঁক দিয়ে। ভাবছি একদম উপরের দিকে উঠে যাব, তাহলে ছবিটা সুন্দর তোমাদের দেখাতে পারবো। এখানটা এই যে এই সিঁড়িটা, এটা তো মানে এক একদিন এসে মানে জায়গা থাকে না, এরকম ভিড় থাকে। আজকেও মোটামুটি সেই অবস্থায়, কিন্তু তার ফাঁকেও চেষ্টা করছি যদি একটু বসলেও এখানে বেশ ভালোই লাগবে সময়টা, এতটাই সুন্দর জমজমাট আছে আজকে। এই যে এক স্টেপ এক করে এগিয়ে যাচ্ছি, এই যে এখানটা উঠেছি। এবার একটু ভাবছি এখানটা একটু বসি, আর বসেই দেখো তোমাদের ওপর থেকে শুধু ভিড়টা শুধু আজকে দেখো যে কী ভিড় হয়েছে, আর চারিদিকে আলো ঝলমলে মানে পরিবেশটা, তার মাঝখানে ভিড়। অবশ্যই এই ভিড়টা এখানকার রোজের ব্যাপার, আজকে বলে নয়। এই চারিদিকের এই আলো আর এই লোকের যে জনসমাগম বলতে পারো, এটা এখানকার হয়তো আজকে ফ্রাইডে, এটা আজকে ফ্রাইডে নাইট, হয়তো ফ্রাইডে নাইট বলে একটু বেশি, কিন্তু অন্যদিনও হয়তো সেরকমই থাকে, কারণ জায়গাটাই এরকম একটা তার সৌন্দর্য আছে। এই যে চলো দেখতে পাচ্ছ তো, পুরো ওপর থেকে তোমাদের দেখাচ্ছি। আবার কিছুক্ষণ পর তোমাদের এখানে ফিরে এলাম ব্লগে। দেখো এখন আমি বসে আছি কিন্তু আরেকটা জায়গায়, সেটা হলো টাইম স্কোয়ার, যেটা new york city র একদম ফেমাস একটা শহর। এই যে বসে বসে আবার তোমাদের সাথে একটু কথা বলছি আর তোমাদের দেখাই এখানকার ভিউটা। এই যে আমরা এখানে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে এসে বসে আছি। আর এই হলো সামনের ভিউ। কি মনে হচ্ছে? রাত কিন্তু 10টা বেজে গেছে, দেখে মনে হচ্ছে সন্ধ্যা রাত। দেখো পুরো ভিউটা তোমাদের ওপর থেকে দেখাই, একদম চারিদিকে আলো ঝকমকে জায়গা টাইম স্কোয়ার, আর হলো সামনে মানে লোকের লোকারণ্য। আর এই যে সিঁড়িগুলো তোমাদের দেখালাম, এই সিঁড়িগুলোতে আমরা বসে আছি। অনেক লোকই দেখো বসে আছে, বসে গল্প করছে বা ছবি টবি তুলছে। এই দেখো সিঁড়িটা, সেই পিছনটা এখানেই শেষ। ভিউ ভীষণই ভালো লাগছে এখানটা। এখানটা সবসময় এসে বসা হয় না, কারণ মোটামুটি ভিড় থাকে, আর সবসময় কি ধরো এটা মানে এখান দিয়ে হাঁটাহাঁটি করি, কিন্তু আজকে একটু বসেছি, বসে বেশ সুন্দর লাগছে। অনেকেই বেশ বসে আছে এখানে।
এই জায়গাটা এলে বোঝা যায় না ঠিক রাত কটা বাজে, এটাই হলো ব্যাপার। মানে এখন তো রাত ধরো তবে 10টা বেজেছে, রাত যদি 2টো 3টের সময় আমি দেখি হয়তো ঠিক এরকম ভিউটাই পাবো, বা এর চেয়ে বেশিও লোক পেতে পারি। মানে এখানে এলে ঘড়ির কোনো সময় থাকে না, আর এখানে রাতে বলে বোঝা যাবে না, কারণ অন্ধকার বলে কিছু নেই, পুরোটাই আলো আলো, পুরো স্ক্রিনে ভর্তি সব, দেখতেই পাচ্ছ। মানে new york এলে এটা না ঘুরলে ঠিক মনে হবে না যে new york ঘোরাটা কমপ্লিট হলো। টাইম স্কোয়ারটা বেশ ভালোই লাগে আমাদের, মনে হয় যেন কোথায় যাব কোথায় যাব যখন ভাবি তখন মনে হয় আজকে আর কোথাও না গিয়ে শুধু টাইম স্কোয়ারেই চলে যায়, গিয়ে টুক করে একটু এলেই যেন মনটা ভালো হয়ে যায়। এত লোকজন দেখলে আর এত আলো আলো দেখলেই মনটা ভালো লাগে। ওই যে মাঝখানে দেখতে পাচ্ছ যে মেয়ের ছবিটা দেখা যাচ্ছে স্ক্রিনে, ওইখানেই হলো যখন হ্যাপি নিউ ইয়ার হয়, মানে 31st নাইটে 12 ও ক্লকে, দেখো 2024 লেখা আছে, তোমাদের আমি ঠিক জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ 2024 আর এই ব্লু বল, ওই যে তোমাদের দেখাচ্ছি, আলোতে সব মিশে যাচ্ছে। এই যে এই জায়গাটাই হলো প্রত্যেকবার 31st নাইটে ওই যে ব্লু বলটা দেখছো, ওটা কি হবে উপর থেকে ড্রপ করে নিচে পড়ে, আর 12 মানে next year new year start হয়। এইভাবেই প্রত্যেকবার এখানে নিউ ইয়ারটা সেলিব্রেট হয়। কিন্তু এই যে জায়গা দেখছো, সেই জায়গায় ঢোকার সাধ্যই নেই। ওই ঢুকতে হলে আমাকে মর্নিং থেকে একদম এখানে দাঁড়িয়ে থেকে ওয়েট করতে হবে, যেটা অনেকেই করে থাকে, মানে একদম ভিড় হয়ে যায়, সেটা মানে কোনোদিনই পসিবল হয়নি। আমরা মোটামুটি ওই বিকাল সন্ধ্যাবেলার দিকে রাত্রিবেলার দিকে আসি, 12টার আগ দিয়ে আসি, এসে দূর থেকেই দেখি বাজি টাজি ফাটে, ওইটুকু। এতটা দূর কোনোদিনই পৌঁছাতে পারি না, এতটাই ভিড় হয়। তখন এই জায়গাটা মানে মানে অনেকটা দূর থেকে আমরা দেখি, ওই আকাশ থেকে বাজি টাজি ফাটে ওইটুকুই দেখতে পারি। তাও তোমাদের একটা জিনিস দেখায়, পায়ে ট্যাটু, হয়তো তোলাটা ঠিক না, কিন্তু আমার সামনেই ঠিক দাঁড়িয়ে আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর পায়ে দেখো ট্যাটু করেছে, বেশ সুন্দর একটা ড্রয়িং করেছে, দেখি ক্লোজ থেকে নিয়ে দেখেছো কি সুন্দর নিখুঁত একটা ড্রয়িং। হাতে ট্যাটু তো আমরা দেখেই থাকি, হাতে বা ঘাড়ে বা যে কোনো জায়গা, কিন্তু এই পায়ে এটা একটু আমার কাছে তো ফার্স্ট টাইম। তোমাদের একটু টুক করে ক্যামেরাটা অন করে দেখিয়ে দিলাম।
চলো এবার ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে রাস্তায় আমরা একটু পিৎজার দোকানে দাঁড়িয়ে একটু পিৎজা খেয়ে নিচ্ছি। আর পিৎজা মানে তো জানোই বাচ্চাদের ফেভারিট। যে আমার মেয়েও বেশ এনজয় করছে পিৎজাটা খেতে খেতে, আমরাও পিৎজাটা খেতে খেতেই তোমাদের তাহলে আজকের মতো বাই জানাচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইবটা করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।